জাগ্রত মুক্তকেশী কালীমায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কলকাতার উপকণ্ঠেই এক জাগ্রত কালীক্ষেত্র আড়িয়াদহ, প্রাচীন বর্ধিষ্ণু জনপদ। গৌড়ীয় বৈষ্ণবের কাছে আড়িয়াদহ একটি গুরুত্বপূর্ণ নাম, একথা সকলেই জানে। আবার দক্ষিণেশ্বর মন্দির কিংবা আদ্যাপীঠ মন্দিরের নাম শাক্ত মাত্রেই কাছে আলাদা করে উল্লেখ করা বাতুলতা। এই আড়িয়াদহেই রয়েছে আরও এক প্রাচীন কালীক্ষেত্র, যার মাহাত্ম্য স্থানীয় মানুষের কাছে প্রবল। মুক্তকেশী কালী মন্দির আড়িয়াদহের পুরনো শ্মশানের পাশেই অবস্থিত। শোনা যায় চৈতন্যপূর্ব যুগ থেকেই এখানে তান্ত্রিক সাধকদের যাতায়াত ছিল এবং ক্রমশ এটি এক গুরুত্বপূর্ণ সাধনা ক্ষেত্র হয়ে ওঠে। পরবর্তীকালে দক্ষিণেশ্বর কেন্দ্রিক শাক্ত পুনর্জীবনের সময় এই কালীক্ষেত্র আবার নবরূপ পায়। শোনা যায় শ্রীরামকৃষ্ণের মায়ের শেষকৃত্য এই শ্মশানেই সম্পন্ন হয়েছিল। শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে আসতেন এবং নিজে এখানে মায়ের পুজো করেছিলেন বলেও শোনা যায়। এই মন্দির প্রথমে ছিল তালপাতার ছাউনি দিয়ে ঘেরা। 1247 বঙ্গাব্দে তা দালান হিসাবে প্রতিষ্ঠিত হয়। সমতল ছাদ বিশিষ্ট মন্দির। এই মন্দিরের বিশেষত্ব গর্ভগৃহ দক্ষিণমুখী। মন্দিরের প্রবেশপথের ডান দিকে রয়েছে শ্বেত পাথরের প্রতিষ্ঠা ফলক। সকাল 7টা থেকে 11টা এবং বিকেল 5টা থেকে রাত 8টা অবধি এই মন্দির খোলা থাকে। দীপান্বিতা অমাবস্যা, দুর্গাপুজো, অক্ষয় তৃতীয়ায় এই মন্দির সারাদিন খোলা থাকে। আগে এখানে পাঠা বলি হতো, এখন দেওয়া হয় চাল কুমড়ো, আখ এবং কলা বলি। নিত্য পুজোর পাশাপাশি জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো, মাঘ মাসের কৃষ্ণা চতুর্থীতে রটন্তী কালী পুজো এখানে মহা সমারোহে অনুষ্ঠিত হয়। এই কালীক্ষেত্রের ভৈরব শান্তিনাথ। বেলঘরিয়ার সাধক বাবা পঞ্চাননও আসতেন এখানে সাধনা করতে। জনশ্রুতি রয়েছে মা রোগ ব্যাধি থেকেও মুক্তি প্রদান করেন। বহু অলৌকিক কাহিনী আছে এই পীঠকে ঘিরে। মা পঞ্চমুণ্ডির আসনে বিরাজিত। মৃন্ময়ী দেবীর অঙ্গরাগ হয় প্রতি দীপান্বিতা কালী পুজোর আগে। নীলবর্ণের মা রক্তজবা পীত গাদার মেলায় সুসজ্জিত। এই শক্তিপীঠের ভৈরব শান্তিনাথ শিবলিঙ্গ রূপে পূজিত হন। এছাড়া মহাকাল ভৈরব ও নারায়ণ শিলাও পূজিত হন। মন্দিরের পূর্ব দেওয়ালের ফলক থেকে মায়ের সেবায়িত জগবন্ধু আর তার দুই পুত্র পঞ্চানন ও শান্তিরামের কথা জানা যায়, তবে তাদের ধারা বর্তমানে লুপ্ত। এখানে মাকে আমিষ অন্নভোগ নিবেদন করা হয়। এভাবে আড়িয়াদহের গঙ্গার ফেরিঘাটের কাছে অবস্থিত মা মুক্তিদান করে চলেছে ভক্তদের সুদূর অতীতকাল থেকে। মুক্তকেশী কালী মন্দিরের একেবারে উল্টো দিকে গঙ্গার পাড়ে এবং আড়িয়াদহ শ্মশানঘাটের পাশেই শ্রী শ্রী দক্ষিণেশ্বর বুড়ো শিব মন্দির। ঐতিহাসিক তথ্য অনুসারে প্রাচীনকালে আড়িয়াদহ দক্ষিণেশ্বর বধ একটি সংস্কৃতি সম্পন্ন সমৃদ্ধশালী জনপদ ছিল।
কথিত রয়েছে, এক ব্রাহ্মণ স্বপ্নাদিষ্ট হয়ে গঙ্গার ধারের জঙ্গল থেকে এই বুড়ো শিবকে উদ্ধার করেন এবং প্রতিষ্ঠা করেন। এই দক্ষিণেশ্বর শিবের নাম অনুসারে দক্ষিণেশ্বর নামটি প্রচলিত হয়। মন্দিরের ফলক থেকে জানা যায়, এটি বান রাজাদের আমলে নির্মিত এবং 1990 সালে এটি পুনঃসংস্কার করা হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে পঞ্চমুণ্ডের আসনের ওপর শায়িত শিবের বুকে এলোকেশী মা মুক্তকেশী বিরাজিত। মাতৃমূর্তির উচ্চতা প্রায় 5 ফুটের মতো। মায়ের ডান হাতে অভয় মুদ্রা এবং বাম হাতে খড়গ ও ছিন্নমুণ্ড। মায়ের মন্দিরে প্রতিদিনই ভক্ত সমাগম হয়। প্রতি বছর দীপান্বিতা কালী পুজোর সময় ধুমধামের সাথে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। দক্ষিণেশ্বর স্টেশন থেকে অটো বা টোটো মিনিট দুয়েকের রাস্তা আড়িয়াদহ ফেরিঘাট, পাশেই রয়েছে মা মুক্তকেশীর মন্দির। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।